মা কি তরকারি রান্না করি সকালে?
এখনো তরকারি আনদিনি বাপ, আজ কদিন তো খাঁচায় হাতে মুরগির ডিম তুলে নি, তো দেখে দিন মুরগিতে ডিম পেরিস কিনা। তো দেখি হাঁসের ঘরের মুখটা খুলে দিলাম, হাঁস বেরিয়ে যাবে। আপনি হাঁসের ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, তাই হাঁসের ঘরে ডিম নেই। বেশ কদিন হয়তো মুরগিতে ডিম পাড়ছে, তো ডিম তোলা হয়নি, দেখি কটা ডিম হয়েছে। তিনটে মুরগিতে ডিম পাড়ছে, 8টা ডিম হয়েছে, আমি তুলে নিলাম।
ও মা, ডিম তো বেশ মেলা কটায় পেড়েছে দেখছি।
হ্যাঁ বাপ, 8টা দেখো।
8টা ডিম হয়েছে।
হ্যাঁ, বড়ি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ডিম সেদ্ধ করবো।
তো ডিম কি দিয়ে রান্না করবা? ডিম সেদ্ধ করে রান্নবা?
হ্যাঁ
ও ডিম সেদ্ধ করে ভালো লাগে না, ভেতরে কোনো কিছু একটা যায় না, ঝোল টোল তো যায় না বুঝলি চলে।
হ্যাঁ হ্যাঁ, তো কি করে আনবো?
তাহলে তুমি সেইভাবে রান্না করে দাও, ভাজি করে ঝোল করে রান্না করে না, এটা খেতে বেশ দারুণ মজা লাগে।
হ্যাঁ আচ্ছা তাহলে ঠিক আছে।
যাও তাহলে তুমি রান্না করে নাও।
আলু কুটা ধোয়া হয়ে গেছে, এবার মশলাপাতি বেটে নেবো। মশলাই বাটছে জিরে, এবার রসুন পেঁয়াজ বেটে নিয়েছে। মশলা বাটা হয়ে গেছে, এবার চারটে ডিম নিয়ে নিয়েছি, ডিম চারটে ভেজে নেবো। ডিম চারটে নুন দিয়ে গুলি নিয়েছি, এবার ভেজে নেবো। এইভাবে চারটে ডিমে এক একে ভেজে নেবো। ডিম চারটে ভাজা হয়ে গেছে, এবার বড়ি ভেজে নেবো তেলে। এবার তেলে বড়িগুলো ভেজে নিয়েছে, এবার তেলে মশলাপাতি দিয়ে দিলাম। মশলাপাতিটা একটু কষে নেবো। মশলা কষা হয়ে গেছে, এবার আলু গুনা দিয়ে আউজে নেবো। আলু আউজানো হয়ে গেছে, এবার বড়ি গুনা দিয়ে দিলাম, একটু নেড়ে চাড়িয়ে মো দিয়ে দেবো। এবার পরিমাণ মতন মো দিয়ে দিলাম। আস্তে আস্তে বড়ি আর আলু সেদ্ধ হোক, সেদ্ধ হয়ে গেলে পরে ডিম ভাজা গুনা দিয়ে দেবো। বড়ি আর আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ডিম ভাজা গুনা দিয়ে দিলাম। আন্দা হয়ে গেছে, এবার ভাজা মশলা গুঁড়ো ছিটে দিয়ে নামিয়ে নেবো।
এতক্ষণ দেখলেনই তো দেশি মুরগির ডিম আর আলু দিয়ে বড়ি রান্না। এবার খেয়ে দেখা যাক। প্রতিনিয়ত কিন্তু একই রকম ডিম রান্না খেতে ভালো লাগে না, তো এরকম ডিম ভেজে রান্না করলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর লাগার কারণ আপনাদেরকে বলি, এই যে ডিমটা তো দেখছেন, এটা ভেজে রান্না করা ছিল, একটু চাপ দিচ্ছি দেখেন, এই যে হাতে দেখছেন, এই যে ডিমের রান্নার যে মশলার ঝোল বা যে মশলাপাতি বলি, ওগুলো একদম সম্পূর্ণ এই ডিমটাতে শোষণ করেছে, মানে ডিমের ভিতরে চলে গেছে। আর এ কারণে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর আরেকটু রেখে দিলে, এটার সাথে সাথে রান্না করা যেহেতু, এটা যদি একটু রেখে দিয়ে খাওয়া যায় একদম পরিপূর্ণটা ভিতরের দিকে চলে যাবে ঝোলটা আর কি তরকারির। খেতে কিন্তু এভাবে বেশ দারুণ লাগে। এবার খেয়ে দেখা যাক। আলুটাও কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়েছে। এবার বিসমিল্লাহ বলে মুখে দিই। বিসমিল্লাহ। এবার একটা বড়ি ভেঙে মুখে দিই। এই যে বড়িটাও একদম পারফেক্ট সুন্দর মতো সিদ্ধ হয়েছে। আরে ডিমটা দিয়েই তো খেয়ে দেখানো হয়নি, এবার দেখাই আপনাদেরকে। এই যে কি বলবো, পুরাই অসাধারণ লাগছে। আর ডিমটা যেহেতু দেশি মুরগির ডিম, এর তুলনাই হয় না। তো এতদূর যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এইভাবে কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।